সম্রাট জাহাঙ্গীরের পুত্র হলেন শাহজাহান। প্রিন্স খুররাম নামেই তার পরিচিত ছিল। সম্রাট জাহাঙ্গীরের মৃত্যুর পর শাহজাহান তার ছোট ভাইকে হত্যা করে মাথায় তুলে নেয় রাজমুকুট। সম্রাট শাহজাহানের রাজত্বকালে মোগল সাম্রাজ্যের স্থাপত্য সমগ্র বিশ্বে পরিচয় পায়। শাহজাহানের প্রিয় পত্নী হলেন মমতাজ বেগম। দুর্ভাগ্যবশত সন্তান জন্মদানের সময় তিনি মারা যান। আর তার স্মৃতির উদ্দেশ্যে সম্রাট শাহজাহান নির্মাণ করেন পৃথিবীর সেরা স্থাপত্যের মধ্যে একটি, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি স্থাপত্য তাজমহল। আজ আমরা এই তাজমহলই আপনাদেরকে ঘুরে দেখাবো।
তো নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো বুঝতেই পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা যাব আগ্রা। আর এই আগ্রা যাওয়ার জন্য আমরা কলকাতা থেকে ট্রেন ধরবো, Kolkata one two three one nine Gwalior express. আর এই গোয়ালিয়র এক্সপ্রেসে করে আমরা কলকাতা থেকে আগ্রা ক্যান্ট পর্যন্ত যাত্রা করব। আর এই যাত্রাটি আমরা একদিনেই সম্পূর্ণ করব। তো আমরা কি করে একদিনে সম্পূর্ণ করবো চলুন দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের আমাদের তিন নম্বর কিংবা চার নম্বর প্ল্যাটফর্মের দিকে দিতে পারে ট্রেনটি। তো চলুন আমরা ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে।
তো বন্ধুরা, আমরা আগের পর্বে দেখিয়েছি আমরা কলকাতা থেকে কি করে আগ্রা এলাম এবং আগ্রা এসে আমরা agra fort বা লালকেল্লা আমরা সম্পূর্ণ ঘুরে দেখালাম। আর এই পর্বে আমরা আগ্রার তাজমহল আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
agra fort দেখলাম, এবার যাব হলো আগ্রা তাজমহল। তো চলো তাজমহলের দিকে যাওয়া যাক। এখান থেকে বেরিয়ে চার থেকে পাঁচ কিলোমিটার তাজমহল।
তো বন্ধুরা, আমরা উঠে পড়েছি একটি টোটো, আর এখান থেকে আমাদের পার হেড ভাড়া নিল মাত্র কুড়ি টাকা। আর এখান থেকে আমরা যাব হলো আগ্রা তাজমহল। তো চলুন তাজমহল গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
চলে এসেছি তাজমহলের সামনে, নামিয়ে দিল আমাদের ওইখানে। আর হেঁটে হেঁটে এখনও প্রায় পাঁচশো মিটার এখান থেকে রাস্তা, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো তাজমহল ঘুরবো এবার, তাজমহল তোমাদেরকে ঘুরেও দেখাবো।
agra fort থেকে আমরা কুড়ি টাকা করে টোটো করে উঠে চলে এলাম তাজমহলের ওয়েস্ট গেটের সামনে। আর এখানে আমাদের নামিয়ে দিল। আর এখান থেকে আমাদের যেতে হবে তাজমহল ওয়েস্ট গেটের পুরো সামনে। আর এখান থেকে প্রায় সাতশো মিটার দূর। আর এখান থেকে আপনারা চাইলে টোটো করেও চলে যেতে পারেন। এখান থেকে টোটো ভাড়া নেবে কুড়ি টাকা।
তাজমহল ঘুরতে এসে এই ভুলটা করবেন না যে ব্যাগ নিয়ে চলে যাবেন না, কারণ এখান থেকে টিকিট কাউন্টার অনেক দূরে, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ। আর ব্যাগ নিয়ে গেলে ওখান থেকে ঢুকতে দেবে না। আর এখানে হচ্ছে ক্লক রুম, এখান থেকে ব্যাগটা জমা দিয়ে তারপর ওইদিকে যাবেন। এখান থেকে চারশো মিটারের মতো হবে তাজমহলের গেট, আর ওখান থেকেই ঢুকতে হবে। আর এখানে ব্যাগ জমা দিয়ে রেখে যেতে হবে। এই যে এখানে হলো ক্লক রুম, এখানে জমা দিতে পারবেন। আর ওখান থেকে বেরিয়ে সামনে এই যে এদিকে যেতে হবে, এদিকে যেতে হবে। এই যে এইদিকে হলো টিকিট কাউন্টার, এই যে এদিকটা। চলো টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক। এই সামনের দিকে হলো টিকিট কাউন্টার, এই যে এদিকে টিকিট কাউন্টার।
মিউজিয়াম টিকিট দুশো পঞ্চাশ টাকা আর গার্ডেন টিকিট পঞ্চাশ টাকা। তো চলুন আমরা টিকিট কেটে নিয়েছি, এবার ভেতরে ঢুকে তারপর আপনাদের সমস্ত জায়গা ঘুরে দেখাবো। তো এটি হলো তাজমহলের প্রবেশদ্বার, আর এখান থেকে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। আর তাজমহলে প্রবেশ করার জন্য টোটাল তিনটে গেট আছে, তার মধ্যে এটি হলো একটি গেট। তো চলুন ভেতরে ঢুকে আমরা সমস্ত গেটগুলি দেখাবো।
এন্ট্রি করে ভিতরে ঢুকলাম, ভীষণ চেক এখানে, ভীষণ চেক, কিছু নিয়ে ঢুকতে পারবে না এখানে আসলে।
তো বন্ধুরা, আমরা পশ্চিম দিকের গেট দিয়ে প্রবেশ করলাম। আর এই তাজমহলে প্রবেশ করার টোটাল চারটি গেট আছে, সে গেটগুলিও আমরা দেখাবো। পশ্চিম দিকের গেট থেকেই সাধারণ মানুষকে বা সাধারণ জনগণকে প্রবেশ করানো হয়। দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যে ছোট ছোট ঘরগুলি দেখতে পাচ্ছ, এই ঘরগুলি প্রায় দুশো দশটির মতো এই স্থানে রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছ তাজমহলের মূল প্রবেশদ্বার। আর মূল প্রবেশদ্বারের দুপাশে দেখতে পাচ্ছ ছোট ছোট ঘর। আর এই ঘরগুলি তাজমহল তৈরি করার সময় যে দু হাজার শ্রমিক কাজ করত, সেই শ্রমিকগুলো এই ঘরগুলিতেই বিশ্রাম নিত। তবে ওরা এখানে থাকতো না, এখানে বিশ্রাম করত।
আমরা পশ্চিম দিকের গেট থেকে প্রবেশ করলাম। এটি হলো পূর্ব দিকের গেট, এটি দক্ষিণ দিকের গেট, আর এটা পশ্চিম দিকের গেট। পূর্ব দিকের গেট থেকে প্রবেশ করতো তখনকার সময়ে রাজা, মন্ত্রিমণ্ডল, ভিআইপি সমস্ত এই গেট থেকে প্রবেশ করত। আর দক্ষিণ দিকের গেট দিয়ে প্রবেশ করত তখনকার সময় যে কুড়ি হাজার শ্রমিক ছিল, সেই কুড়ি হাজার শ্রমিক প্রবেশ করত। আর পশ্চিম দিকের গেট থেকে সাধারণ মানুষের প্রবেশ হতো। আর এটি হলো শাহী দরজা। আর সামনে এটি হলো মূল প্রবেশদ্বার, এটি হলো চার নম্বর দরজা। আর এটি হলো এশিয়ার বৃহত্তম প্রবেশদ্বার বা দরজা। আর সামনেই দেখতে পাচ্ছ তাজমহল দেখা যাচ্ছে। আর প্রবেশদ্বারের গায়ে যে সাদা মার্বেলগুলো বসানো রয়েছে, সেই মার্বেলগুলো রাজস্থান থেকে আনা। মার্বেলের মধ্যে যে কালো পাথর ছোট ছোট দেখা যাচ্ছে, সেগুলি বেলজিয়াম থেকে আনা। তাহলে চলুন ভেতরে প্রবেশ করি। আর এই হলো এশিয়ার বৃহত্তম প্রবেশদ্বার, আর এটি দিয়ে এখন ভেতরে প্রবেশ করব। আর এখান থেকে তাজমহলটি দেখুন। আমরা যত ভেতরের দিকে যাব তাজমহলটি তত দূরে সরে যাবে, আর আমরা যত পেছনের দিকে আসব তাজমহলটি তত আমাদের কাছে চলে আসবে, সেটি দেখতে পারবো এখান থেকে। তো চলুন দেখা যাক।
ভেতরে প্রবেশ করার পর যে শাহী দরজাটি দেখছো, এই শাহী দরজাটির উপর যে ছোটো ছোটো যে গম্বুজগুলো রয়েছে সেগুলো সামনের সারিতে এগারোটা রয়েছে, আর ওই পেছনের সারিতে এগারোটা। এই এগারোটা মানে প্রতি বছর যখন এক বছর তাজমহল টোটাল তৈরি হতে সময় লেগেছিল বাইশ বছর, আর এই যখন এক এক বছর পূর্ণ হয় তখন একটা তৈরি করা হয়, আবার যখন আরেক বছর তো হয় তখন আর একটা তৈরি করা হয়।
এভাবে টোটাল বাইশ বছরে বাইশটি গম্বুজ তৈরি করা হয়। তাজমহল তৈরি হতে তখনকার সময় প্রায় বাইশ বছর লেগে যায়। ষোলোশো বত্রিশ সালে তাজমহল নির্মাণের কাজ শুরু হয়, ষোলোশো আটচল্লিশ সালে তাজমহল নির্মাণের কাজ শেষ হয়। তবে কিছু কাজ বাকি থেকে যায়, সেগুলি শেষ করতে করতে ষোলোশো তিপ্পান্ন সাল লেগে যায়। এই ষোলোশো তিপ্পান্ন সাল মনে রাখার জন্য এই তাজমহল চত্বরে ষোলোটি বাগান তৈরি করা হয় আর তিপ্পান্নটি এরকম ঝর্ণা বা ফোয়ারা তৈরি করা হয়, যাতে তাজমহল কবে তৈরি হয়েছে সেটি মনে থাকে। এই তাজমহল চত্বরটি প্রায় সতেরো হেক্টর জায়গা নিয়ে তৈরি করা। তাজমহলের চারদিকে চারটি মিনার আছে, একটু ভালো করে দেখুন। মিনারগুলি একটু বাইরের দিকে হেলানো আছে, যাতে ভূমিকম্পের সময় মিনারগুলি মূল স্তম্ভটিতে কোনো আঘাত করতে না পারে, যা ক্ষতি করতে না পারে, এই কারণেই মিনারগুলি একটু বাইরের দিকে হেলানো আছে। তাজমহলের ডান দিকে যে বাড়িটি রয়েছে এটি হলো গেস্ট হাউস, এই যে দেখতে পারছো। আর মাঝখানে রয়েছে তাজমহল, আর এই বাঁদিকে এটি হলো একটি মসজিদ। যেহেতু প্রতি শুক্রবার তাজমহল বন্ধ থাকে, এখানেই নামাজ পাঠ করা হয়। শাহজাহানের প্রিয় পত্নী মমতাজ বেগম ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে সন্তান দানের সময় মৃত্যু হয়। এরপর ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান তার স্মৃতির উদ্দেশ্যে এই তাজমহলটি তৈরি করা শুরু করেন। প্রায় বাইশ বছর ধরে এই তাজমহল নির্মাণের কাজ সম্পূর্ণ হয়। তাজমহলের গম্বুজের ওপর যে অংশটি দেখতে পাচ্ছ, এখান থেকে মনে হচ্ছে খুব ছোট, তবে এটির হাইট বা উচ্চতা প্রায় একত্রিশ ফুট। এটি তখনকার সময় পুরো সোনা দিয়ে তৈরি করা ছিল। মোগল শাসনের পর ভারতবর্ষ ইংরেজ শাসন করে। এই ইংরেজ শাসনকালে এই অংশটি, সোনার অংশটি খুলে নিয়ে গিয়ে তখন এখানে পিতলের অংশ লাগানো হয়। তখনকার সময় এই তাজমহল তৈরি করতে মোট তিন কোটি কুড়ি লক্ষ টাকা খরচ হয়েছিল, যার এখন বর্তমান মূল্য তিন হাজার পাঁচশো কোটি টাকা। ভাবুন তখনকার সময় ভারতবর্ষ কতটা সমৃদ্ধ ছিল। এই তাজমহলের আরেকটি বৈশিষ্ট্য আছে। এই তাজমহল দিনে এক একটা সময় এক এক রকম রং ধারণ করে। ভোরে গোলাপি এবং দুপুরবেলা সাদা, বিকালে হলুদ এবং রাতে ব্লু কালার রং ধারণ করে। এই তাজমহল ভারতবর্ষ থেকে তো মানুষ আসেনি, সারা বিশ্ব থেকেও প্রায় ষাট লক্ষ মানুষ বছরে এই তাজমহল দেখতে আসেন। আর উনিশশো তিরাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে তাজমহলকে ঘোষণা করা হয়। দু হাজার থেকে দু হাজার সাত সালের মধ্যে যে ক্যাম্পিং চালানো হয় সেভেন ওয়ান্ডার্স অব the ওয়ার্ল্ডের, তার মধ্যে তাজমহল এক নম্বর ঘোষণা করা হয়।
রে না না।
তাজমহলের গায়ে যে পাথর খোদাই করে বসানো হয়েছে দেখতে পাচ্ছ, এগুলি কোনো রঙিন পাথর নয়, এগুলি আংটিতে যে পাথরগুলো পড়ে থাকে সাধারণত সেই পাথরগুলি। এগুলি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে। তাজমহলে আসলে দেখতে পারবে তাজমহল কিছু কিছু জায়গায় এরকম পাথর ফেটে গেছে, ভেঙে গেছে। এর কারণগুলি হলো যমুনা নদীর জল যত শুকিয়ে যাবে ততই এই তাজমহল ধ্বংসের দিকে যাবে। যমুনা নদীর জল যত বাড়বে ততই তাজমহল বেশি দিন দীর্ঘায়ু বা স্থায়ী হবে। তাজমহলের টেক্সচার এমন করেই তৈরি করা যে জল যতদিন থাকবে এই যমুনা নদীতে ততদিন তাজমহল ভালো থাকবে। তবে তাজমহল তৈরির পেছনে এমন কিছু রহস্য রয়েছে, এই রহস্যর মধ্যে দুটি ধর্মের মধ্যে বহু তর্ক বিতর্ক রয়েছে। এই কারণে এই তাজমহলের ভেতরে ভিডিওগ্রাফি তো অ্যালাউ নেই। এছাড়াও ভেতরে যে বাইশটি ঘর আছে সেই বাইশটি ঘরের দরজাও বন্ধ করে দেওয়া। তবে যাই হোক, তাজমহল তো আমাদের ভারতবর্ষেরই অংশ। বাহ ক্যা তাজ, বাহ ক্যা তাজ। আর আমরা তাজমহলকে আমাদের মাথায় তুলে রাখি, বাহ ক্যা তাজ। তবে আমরা আগ্রার লালকেল্লা ও তাজমহল সম্পূর্ণ ঘোরালাম। এই তাজমহল ও লালকেল্লার সম্পূর্ণ একটা খরচ আপনাদের সামনে তুলে ধরি।
আমাদের আগ্রা পর্ব এখানেই শেষ করলাম। আশা করি আমাদের ব্লগটি ভালো লেগেছে। আর ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ আমাদের পাশে থাকবেন। নমস্কার।